দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি গাভী বাছুর ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে। ওটা কার? আপনার বাচ্চাটা কি বেটা? আড়িয়া।
আরিয়া।
কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত।
গরু বড় বড় গরু।
বড় বড়। কত চাচ্ছেন দাম?
দাম তো এক লাখ বিশ,
এক লাখ বিশ। কত উঠেছে?
পঁচানব্বই এক লাখ ভাঙির কয়, আর আমরা তো এক লাখ পার হইলে ভালো হয়।
পঁচানব্বই। এক লাখ এক লাখ পার হলে ভালো হয়। এক লাখ পার হলে ভালো হয়। সুন্দর চমৎকার গরুটি আমরা দেখছিলাম আজকে। হ্যাঁ, দিনাজপুর জেলার কাহারোল হাটে যে গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিচ্ছি। একটু ভিতরে যাব আস্তে আস্তে। বেটা বাচ্চা। কয় দাঁত? কয় দাঁত?
এক লাখ দেবো ভাই।
না, এক লাখ এক লাখ বেচাও না ভাই।
এক লাখও দিবে নাই? দিবেন নাই? কয় দাঁত?
বয়স চার দাঁত,
চার দাঁত। বেটা বাচ্চা।
আরিয়া বাচ্চা।
কত চাচ্ছেন তে?
দাম চাচ্ছি এক লাখ বিশ।
বিশ। এক লাখ বিশ দাম চাচ্ছে, এক লাখ বলছে। শুনছি, দেখছি। আস্তে আস্তে একটু ভিতরে যাব। প্রচুর আমদানি দেখছি আজকে আমরা হাটে। একটু ওই পাশে যাই, ওই পাশে আরেকটি গরু দেখছিলাম, চমৎকার গরুটি। ভাই এনার ছবিটা নেই, ভাই এনার ছবিটা নেই, কাকা এনার ছবিটা নেই। কেমন আছেন আপনারা?
ভালো আছি ভাইয়া।
ভালো আছেন। দাম দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, একশো তিরিশ,
দাম দিচ্ছেন এটার? কত? একশো তিরিশ দিচ্ছেন, তাও দেয় না। কত চাচ্ছে?
দেড় লাখ।
দেড় লাখ চাচ্ছে। দেখি একটু সরেন তো, ভালোভাবে একটু ছবিটা নেই। দর্শক আমরা দেখছিলাম একশো তিরিশ পর্যন্ত বলছে আর দেড় লাখ চাচ্ছে। বাছুরটা কি বেটি?
বেটি
বেটি বাছুর। আমরা একটু শুনি। এ বয়স কয় দাঁত? দুই দাঁত। বেটি? বেটিটা তো ভালোই। দুই দাঁত বয়স। কত চাইছেন এটা?
আশি,
এক লাখ আশি। কত পর্যন্ত উঠেছে দাম?
চল্লিশ, পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ পর্যন্ত উঠেছে। পঞ্চাশ পর্যন্ত উঠেছে।
এইবার বুড়া হাটে তো হাইলাসে উঠল। হ্যাঁ,
একশো পঞ্চাশ পর্যন্ত উঠছে। এই পাশেও আছে আরেকটা। কদাঁত?
যত বেলা তত বেশি।
জোয়ান আট দাঁত। আচ্ছা, বেটি বাচ্চা?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। কত চাইছেন দাম? কত?
দাম চাইছি একশো তিরিশ,
একশো তিরিশ। কত কত দাম?
আশি নব্বই পঁচানব্বই এভাবে বলে।
পঁচানব্বই। তাহলে কি একশো পার বিক্রি নাকি?
একশো পাঁচ না হলে দেওয়া যাবে।
একশো পার না হলে দেওয়া যাবে না। দর্শক শুনছেন যে একশো পার না হলে দেওয়া যাবে না। আমরা দেখছিলাম আজকে এই পাশেও আরেকটি গরু আছে। চাচা বয়স কেমন?
ভাই ছয় দাঁত।
ছয় দাঁত। বেটা বাচ্চা?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। কত চাচ্ছেন দাম এটা?
দাম একশো পনেরো বিশ, হ্যাঁ নব্বই বলতে
একশো পনেরো বিশ চাচ্ছেন, নব্বই বলতেছে। তা কেমন টার্গেট কেমন?
পঁচানব্বই একশোর বকলা লাগে।
পঁচানব্বই থেকে একশোর মধ্যে। পঁচানব্বই থেকে একশোর মধ্যে। এই পাশেও দেখছি আরেকটি। কয় দাঁত ভাই এটা?
দুই দাঁত ভাই, দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত। বাচ্চা কি বেটা না বেটি?
বেটি।
বেটি। দুই দাঁত বয়স। কত চাচ্ছেন দাম এটার?
একশো পঁয়ত্রিশ চাষ,
একশো পঁয়ত্রিশ চাচ্ছেন। কত উঠছে দাম?
বারো
বারো। তো কেমন আশা করতেছেন কেমন?
একশো আশা করতেছি একশো একশো বিশ,
একশো বিশ পার?
একশো বিশ তারিখ।
একশো বিশ টার একশো বিশ টার্গেট। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। আরো কিছু গরু আছে সামনের দিকে, আমরা একটু ওই পাশে যাওয়ার চেষ্টা করি।
নাকি বেশি আছে?
টাকা টাকা দিন মুই গরু কিনি মুই
বেটা বেটা।
বেটা
দাম কয়েক দাম বয়স কি বয়স? বয়স জোয়ান হয়েছে কেবল,
জুয়ান।
কেবল জোয়ান। হাঁটায় হাঁটায় দাও।
কত চাচ্ছেন ভাই দাম এটার?
দাম চাচ্ছে একশো।
একশো, পুরোপুরি একশো, পুরোপুরি একশো চাইছে। দেখছি একটু এদিকে যাই।
বেটি বাচ্চা।
ষাট হাজার টাকা দাম কই মঙ্গলবার টাকা।
মুরব্বী বয়স কেমন? দুই দাঁত। বেটি বাচ্চা,
হ্যাঁ, বেটি বাচ্চা,
দুই দাঁত বয়স। কত চাচ্ছেন দাম এটা?
দাম তো পঁচিশ।
একশো পঁচিশ। কত উঠছে?
এই এক পর্যন্ত উঠছে,
এক পর্যন্ত উঠছে। হয় না, আর হয় না।
আর হবে না,
কেমন টার্গেট কেমন?
দশ পর্যন্ত।
দশ পর্যন্ত, একশো দশ। দর্শক দেখছেন, এটি হচ্ছে একশো দশ পর্যন্ত টার্গেট। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাট এবং দেশি গাভী বাছুর। বয়স কয় দাঁত?
দুই দাম
দুই দাঁত। বাচ্চার কি বেটা?
বেটা ভাই সাইওয়াল সাইওয়াল
বেটা বাচ্চা, দুই দাঁত বয়স। কত চাচ্ছেন দাম এটা?
দাম চাইছি ভাই পনেরো হাজার।
একশো পনেরো হাজার। কত বলতেছে?
দাম বলছে পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই।
সাতানব্বই পর্যন্ত আছে। পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই। তো দর্শক, আমরা আজকে আপনাদের দেখালাম দিনাজপুর জেলার কাহারোল হাটে যে দেশি গাভী বাছুরগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।